মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়া কোম্পানি ভিসা এবং ফ্রি ভিসা সুবিধা অসুবিধা বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। কাগজপত্র ও অনুমতিবিহীন অবৈধ অভিবাসীদের নাগরিকত্ব দেওয়ার পরিকল্পনা করছে কানাডা। দেশটির অভিবাসন মন্ত্রী মার্ক মিলার শুক্রবার স্থানীয় সংবাদ মাধ্যম the globe and মেইলের সঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে এমন তথ্য জানিয়েছেন। অভিবাসন মন্ত্রী জানিয়েছেন, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রতি বছর যে পাঁচ লাখ অভিবাসীকে আনার পরিকল্পনা কানাডা করছে, সেটির অংশ হিসেবে অবৈধ অভিবাসীদের নাগরিকত্ব দেওয়া হবে। অভিবাসন কানাডার অর্থনীতির জন্য বেশ গুরুত্বপূর্ণ। অধিক হারে অভিবাসী আসায় সাম্প্রতিক সময়ে দেশটির জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। সংবাদ মাধ্যমটিকে কানাডার মন্ত্রী আরও জানিয়েছেন, বর্তমানে কানাডায় তিন থেকে ছয় লাখ অবৈধ অভিবাসী রয়েছেন। এসব অভিবাসী নির্বাসনের ঝুঁকিতে রয়েছেন। তবে এক্ষেত্রে শর্ত থাকবে। মূলত যারা অস্থায়ী কাজ ও স্টুডেন্ট ভিসা নিয়ে কানাডায় এসেছেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও নিজ দেশে ফিরে যাননি, তারা নাগরিকত্ব পেতে পারেন। তবে অভিবাসন মন্ত্রী জানিয়েছেন, সব অবৈধ অভিবাসীকে নাগরিকত্ব পাওয়ার আবেদন করতে দেওয়া হবে না। যারা সাম্প্রতিক সময়ে কানাডায় গেছেন তারাও নাগরিকত্বের আবেদনের সুযোগ পাবেন না। আগামী বসন্তে মন্ত্রিসভায় এ ব্যাপারে একটি প্রস্তাব উত্থাপন করবেন বলে জানিয়েছেন অভিবাসন মন্ত্রী মার্ক মিলার। আগামী দুই বছর পর্যন্ত বার্ষিক প্রায় পাঁচ লাখ অভিবাসীকে কানাডায় আসার সুযোগ দেবে কানাডা। এরপর এই সংখ্যা বৃদ্ধি করা হবে। কানাডা এবছর চার লাখ পঁয়ষট্টি হাজার অভিবাসীকে আনার পরিকল্পনা করছে। দুই হাজার চব্বিশ সালে এ সংখ্যা হবে চার লাখ পঁচাশি হাজার। আর দুই হাজার পঁচিশ সালে নতুন অভিবাসীর সংখ্যা পাঁচ লাখ হবে। তিন মাসে রেকর্ড সংখ্যক অভিবাসীর প্রবেশ কানাডায়। এক জুলাই থেকে এক অক্টোবর তিন মাসে চার লাখ ত্রিশ হাজার ছয়শত পঁয়ত্রিশ জন অভিবাসী প্রবেশ করেছেন কানাডায়। দেশটির ইতিহাসের আগে কখনও তিন মাস সময়সীমার মধ্যে এত সংখ্যক অভিবাসীর আগমন ঘটেনি। কানাডার সরকারি পরিসংখ্যান দপ্তর স্ট্যাটিস্টিক্স কানাডা এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করে বলেছে, ত্রৈমাসিক ভিত্তিতে এর আগে সবচেয়ে বেশি সংখ্যক অভিবাসীর আগমন ঘটেছিল এক নয় পাঁচ সাত সালে। ওই বছর এক এপ্রিল থেকে এক জুলাই পর্যন্ত এক লাখ আটানব্বই হাজার অভিবাসী প্রবেশ করেছিলেন। এতদিন পর্যন্ত সেটিকেই রেকর্ড হিসেবে বিবেচনা করা হতো। চলতি দুই হাজার তেইশ সালের এক এপ্রিল থেকে এক জুলাই পর্যন্ত কানাডায় এক লাখ তিন শূন্য হাজার অভিবাসী প্রবেশ করেছেন উল্লেখ করে বিবৃতিতে স্ট্যাটিস্টিক্স কানাডা আরও জানিয়েছে, চলতি বছর কানাডার মোট জনসংখ্যা চার শতাংশ বেড়েছে এবং এক্ষেত্রে অভিবাসীদের দায় ছিয়ানব্বই শতাংশ। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় এলাকাগুলো ব্যতীত প্রায় সব প্রদেশেই জনসংখ্যা বেড়েছে। প্রসঙ্গত, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডার আয়তন নিরানব্বই লাখ চুরাশি হাজার ছয় শত সত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা মাত্র চার কোটি বায়ান্ন লাখ আটাশ হাজার তিন নয় ছয় জন।
তবে যুক্তরাষ্ট্র ও ইউরোপের তুলনায় কানাডায় অভিবাসন সহজ এবং পড়াশোনা ও উন্নত জীবনযাপনের আশায় প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখ লাখ মানুষ কানাডায় পাড়ি জমান। মালয়েশিয়া ফ্রি ভিসা কেমন? ফ্রি ভিসা হচ্ছে আপনার হাতে পাসপোর্ট দিয়ে দেবে, ভিসা দিয়ে দেবে, আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। তার বিনিময়ে প্রত্যেক বছর বছর আপনাকে পাঁচ হাজার রিঙ্গিত এজেন্ট বা কোম্পানি যার সাথে কন্ট্যাক্ট করে যাবেন তাদেরকে দিতে হবে প্রত্যেক মাসে মাসে। এক্সট্রা চার্জ রিঙ্গিতের উপর আপনাকে হাতে রাখতে হবে, এটা হিসাব করে রাখতে হবে। তারপর এতে খাওয়া নিজের, থাকা নিজের, বিদ্যুৎ বিল সমস্ত কিছু কিন্তু নিজের। সেক্ষেত্রে ফ্রি ভিসার লোকদের খরচ কিন্তু অনেক। দেখা গেছে প্রত্যেক মাসে মাসে ভিসার জন্য চারশো রিঙ্গিত রাখলেন, তারপরে খাওয়া খরচ যেমন বাসা ভাড়াসহ আপনি সাতশো রিঙ্গিত রাখলেন, টোটাল এক হাজার রিঙ্গিত খরচ হয়ে যাবে। ফ্রি ভিসায় যারা যাবেন এক হাজার রিঙ্গিত তাদের মিনিমাম খরচ আছে। ফ্রি ভিসা লোকের কাজ করতে হয় কনস্ট্রাকশন, পাম অয়েল এগুলোতে। কারণ হচ্ছে এক শূন্য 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 রিঙ্গিতও কিন্তু এক্সট্রা লাগতেছে। আর যারা কোম্পানির ভিসায় তাদের কিন্তু পাঁচ টাকায় সব হয়ে যাচ্ছে। ফ্রি ভিসার লোকেরা এক শূন্য শূন্য শূন্য, আবার অনেকের এক দুই রিঙ্গিত প্রত্যেক মাসে মাসে এক্সট্রা হিসাব করে রাখতে হয়। এই হচ্ছে খরচ স্বাভাবিক ধারণা। মালয়েশিয়া ফ্রি বিষয় কারা যাবেন? ফ্রি ভিসায় যাবেন যাদের স্কিল আছে, যেমন আপনি নির্দিষ্ট একটা কাজ জানেন, যেমন ওয়েল্ডিংয়ের কাজ জানেন, মালয়েশিয়াতে ওয়েল্ডিংয়ের কাজের বেতন বেশি, যেমন কনস্ট্রাকশনের ভালো ভালো যেগুলোতে বেতন বেশি সেগুলোর কাজ জানেন, অথবা আপনি ফার্নিচার বানাতে পারেন বা ফার্নিচারের কাজ জানেন, বা আপনার যে কাজ জানা আছে, আপনি দক্ষ লোক বা অভিজ্ঞ লোক, তারা আসলে ফ্রি বিষয়ে যাবেন। ফ্রি ভিসায় কিন্তু খরচটা বেশি। প্রত্যেক বছর আপনাকে ভিসার রিনিউ করতে হবে, পাঁচ হাজার রিঙ্গিত আপনাকে এজেন্ট অথবা কোম্পানিকে দিতে হবে। আপনার যদি আত্মীয় স্বজন থাকে মালয়েশিয়াতে কাজ জোগাড় করে দিতে পারবে, বেতন বেশি পাবেন। সে ক্ষেত্রে একটা ভালো কোন এজেন্টের সাথে কন্ট্যাক্ট করে ফ্রি ভিসা যাতে আপনার হাতে পাসপোর্ট দিয়ে দেয়, প্রত্যেক বছর বছর ভিসা রিনিউ করে দেয়, কোনো ঝামেলা না থাকে, সেক্ষেত্রে আপনি ফ্রি ভিসায় যাবেন। এভাবে গেলে ভালো হবে। আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। আপনার যে জায়গায় বেশি বেতন পাবেন, স্কিল আছে, কাজ করতে পারবেন, আপনার অভিজ্ঞতা আছে, আপনি বেসিক দেখা গেছে একশো রিঙ্গিত করে পাবেন বা এক দুই শূন্য রিঙ্গিত, এই রকম বেসিকে অনেকে কাজ করে যাদের অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে তারা ফ্রি ভিসায় যাবেন। আর যাদের কোনো কাজের দক্ষতা নাই তারা কিন্তু কোম্পানি ভিসায় গেলে ভালো মনে করি, কারণ চিন্তামুক্তম থাকবেন। আর যারা ফ্রি ভিসায় যাবেন, আর একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে ফ্রি ভিসায় কিন্তু প্রত্যেক মাসে মাসে বেতন আপনি পাবেন না। যেমন এই মাসে কাজ করলেন, এই মাসের বেতন পাবেন না, এটা সামনের মাসে দিবে। আপনার এক মাসের বেতন হাতে রেখে দিবে। আবার অনেক মাসে কিছু বাংলাদেশি এজেন্ট আছে, তারা লোক খাটায়, যারা অনেক মাসের বেতন দেয় না। আবার কোন এজেন্ট আছে, তারা চীনা এজেন্ট বা মালাই এজেন্ট আছে, যারা এক পাঁচ দিনের বেতন, এক শূন্য দিনের বেতন এরকম কিন্তু মেরে দেয়। প্রত্যেক মাসে মাসে আপনি নির্দিষ্ট তারিখে বেতন পাবেন না ফ্রি ভিসায় গেলে। এটা হচ্ছে মূলতম অসুবিধা। আপনাকে টেনশন মাথায় রাখতে হবে, কবে আমার ভিসার মেয়াদ যাব, কবে পাসপোর্ট মেয়াদ যাবে, কবে সিআইডিভির মেয়াদ যাব, এগুলো আপনাকে সবকিছু নিজে নিয়ন্ত্রণ করতে হবে। আর কোম্পানির বিষয় আসলে কোম্পানির এইচআর সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে। উনি কবে মেয়াদ গেল কি গেল না গেল সমস্ত কিছুই ওই কোম্পানির এইচআর নিয়ন্ত্রণ করে। আপনি টেনশনমুক্তম থাকবেন কোম্পানি ভিসায় গেলে। আপনি টাকা কামাবেন, দেশে পাঠাবেন, তবে সেক্ষেত্রে কিছু অসুবিধাও আছে। বেতন কম পাবেন, কিন্তু ঘুরে ঘু ফিরে থেকে শান্তি পাবেন। এই হল কোম্পানির ভিসার সুযোগ সুবিধা। আর ফ্রি ভিসার সুযোগ সুবিধা, মন চাইলে আপনি দেশে যেতে পারবেন। টিকিট নিজের কাটতে হবে, নিজের টিকিট কেটে দিয়ে গেলেন। আর হচ্ছে যে কোনো জায়গায় কাজ করতে পারবে, বেসিকটা বেশি পাবেন। অসুবিধা হচ্ছে খরচটা বেশি, প্রত্যেক বছর ভিসা রিনিউ করতে হবে। আশা করি আপনারা মালয়েশিয়ার ফ্রি ভিসা এবং কোম্পানি ভিসার সুযোগ সুবিধাগুলো বুঝবুতে পেরেছেন। মালয়েশিয়ার রিঙ্গিত টু বাংলাদেশি টাকা, আপনারা অনেকেই আছেন মালয়েশিয়া রিঙ্গিত টু বাংলাদেশে টাকা সম্পর্কে জানতে চান। মালয়েশিয়ায় এখন এক রিঙ্গিত দুই তিন সাত শূন্য টাকা। এই হিসাবে আপনি মালয়েশিয়া রিঙ্গিত টু বাংলাদেশি টাকায় কনভার্ট করতে পারবেন।